কাফেররা বলল, মুহাম্মদ রে, ও মুহাম্মদ, ওই আল্লাহর দিনের কথা ছেড়ে দাও, ও মুহাম্মদ, ওই আল্লাহর কথা ছেড়ে দাও। মুহাম্মদ রে খবরদার, বাপদাদার ধর্মের মুখে তুমি সোনার কালি মেখো না। আর মুহাম্মদ খবরদার খবরদার, বাপদাদার ধর্মকে তুমি অপমান করে ওই এক আল্লাহর ধর্ম তুমি মানুষের কাছে প্রচার করো। ও মুহাম্মদ, তুমি শুনে রেখে দাও, তুমি যদি ওই দিন থেকে ওই পথ থেকে যদি তুমি ফিরে আসো, আর বিনিময়ে যদি তুমি আমাদের কাছ থেকে সুন্দরী নারী চাও, আমরা তোমাকে সুন্দরী নারী দেব, কোনো সমস্যা নাই। মুহাম্মদ, যদি তুমি বাড়ি চাও তোমারে বাড়ি দেব, যদি তুমি বাদশাহী চাও তোমারে বাদশা দেব। আর মুহাম্মদ, তুমি যা চাইবা তাই তোমার দেওয়া হবে, বিনিময়ে শুধুমাত্র একটাই শর্ত, সেটা হলো তুমি যেই আল্লাহর কোরআনের কথা বলো, আল্লাহর কোরআনের পথ থেকে ফিরে আসতে হবে। আওয়াজ দিয়ে মুসলমান বলেন নাউজুবিল্লাহ। আমার রসুলকে তাহলে এক নাম্বার হলো সুন্দরী নারী, তার মানে হলো মিয়া লোকের লোভ আমার রসুলকে দেখাইছে কাফেররা। দুই নাম্বার হলো ও মুহাম্মদ, দুই নাম্বার হলো তোমারে বাড়ি করে দিব, গাড়ি দিয়ে দেব, মুহাম্মদ তোমারে প্রেসিডেন্ট বানাইয়া দেব, এরপরও তুমি কি করো যা চাও তোমাকে তাই দেব, বিনিময় শুধু শর্ত মাত্র একটা, আর সেইটা হলো আল্লাহ কোরআন থেকে তোমারে দূরে সরে আসতে হবে। তোমরা যে তুমি যে আল্লাহর কথা বলো, ওই আল্লাহর কথা আর সমাজের মধ্যে বলা যাবে না। মুসলমান বিবেক দিয়ে একটু আমার প্রশ্নের জবাবটা দেন তো, আমার রসুলের কাছে এত কিছু প্রস্তাব করার পরেও আমার রসুল কি দুনিয়ার লোভকে অগ্রাধিকার দিয়া কাফের বেঈমানদের কথা কি তার জীবনে মেনেছিল? নবী তো তাদের কথা মানে নাই। কিন্তু আজ যদি আমরা বাস্তবতার দিকে লক্ষ্য করি মুসলমান, তাহলে সামান্য একটু ক্ষমতার জন্য, কথা কন ঠিক কিনা, সামান্য একটু ক্ষমতার জন্য, একটা চেয়ারের জন্য জীবনে কত মিথ্যার আশ্রয় নিয়েছে, জীবনে কত সত্যকে গোপন করেছে, জীবনে কত অন্যায় অপকর্ম করেছে রে। ও মুসলমান ভাই, একটু ভালো করে খেয়াল করেন, দিলের কানটা লাগাই একটু খেয়াল করেন, সামান্য একটু ক্ষমতার জন্য তারা কত আলেম ওলামাদের উপর জুলুম নির্যাতন করেছে, কথা কন ঠিক কিনা? তদানীন্তন সময়ে প্রিয় মুসলমান ভাইরা, কাফের বেঈমান যখন তারা আমার নবীকে প্রস্তাব দিল, নবীজি যখন তাদের প্রস্তাবখানা প্রত্যাখ্যান করে দিল, নবীজি যখন তাদের প্রস্তাবখানা এলাও করলেন না, নবীজির উপরে এবার বাজান রে জুলুম নির্যাতনের রোলার তারা পর্যায়ক্রমে চালানোর চেষ্টা করে। প্রিয় মুসলমান ভাইয়েরা, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম নির্যাতন যখন আসা শুরু করে দিল, মুসলমান যারা কালেমা গ্রহণ করে, যারা ঈমান গ্রহণ করে, যারা মুসলমান হয়, এদের উপরও জুলুম নির্যাতন চালায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিষয়গুলো কোরআনুল কারীমের মধ্যে কাফের বেঈমানদের চরিত্রগুলো কালামুল্লাহ শরীফের মধ্যে সূরাতুল আলে ইমরান একশত চোদ্দটা সূরার মধ্যে তিন নাম্বার সূরা, তিন নাম্বার পারা সূরাতুল আলে ইমরানের মধ্যে একুশ নাম্বার আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে নোট করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আল্লাহকে অস্বীকার করে, নিশ্চয় যারা কুফরি করেছে, নিশ্চয় যারা কুফরি করে, আর তারা শুধুমাত্র কুফরি করে না, আল্লাহর কোরআনের কথা যখন তাদের সামনে বলা হয়, তারা ওই কোরআনের আয়াতগুলো শুধুমাত্র প্রত্যাখ্যান করে তা কিন্তু নয়, তারা তাদের জীবনে আল্লাহর কোরআন মেনে নেয় না, শুধুমাত্র এতটুকু নয় ক্ষান্ত নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওরা তো আল্লাহর কোরআন মানেই না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের চরিত্রটা আবার সুন্দর করে পরবর্তীতে ওই আয়াতের মধ্যে পরের স্টেপে আল্লাহ তাআলা বর্ণনা করেন। আল্লাহ বলেন, ওয়ায়াতুলুনান নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ভালো করে শুনে রেখে দেন, ভালো করে শুনে রেখে দেন, ওরা শুধুমাত্র কুফরি করেছে তা কিন্তু নয়, ঈমান থেকে দূরে সরে গেছে তা কিন্তু নয়, শুধুমাত্র কোরআনের আয়াতগুলো কোরআনুল কারীমকে অবজ্ঞা করেছে তা কিন্তু নয়, ওরা কি করেছে, ওয়ায়াকুতুলুনান নাবিয়্যিনা, এ দুনিয়ায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে প্রয়োজন অনুযায়ী প্রয়োজন অনুযায়ী যত নবী পাঠিয়েছি দুনিয়ায়, যত রাসূল পাঠিয়েছি, কাফের বেঈমানগুলো পর্যায়ক্রমে আমি আল্লাহর নবী রাসূলদেরকে হত্যা করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন, ওরা শুধুমাত্র কোরআন থেকে দূরে আছে তা নয়, ওরা কোরআন থেকে তো দূরে আছে আছে, এরপরেও এই কোরআনের কথা বলে যারা, এরা হলো আমার নবী এবং আমার রাসূল। আমার নবী রাসূলদেরকে এরা হত্যা করেছেন, শুধুমাত্র কি এই পর্যন্ত সীমাবদ্ধ তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতে কারিমার পরের স্টেপে এসে আল্লাহ বলতেছেন বিগাইরি হক, শুধুমাত্র তারা আল্লাহর কোরআন থেকে দূরে সরে যায় নাই, শুধুমাত্র আল্লাহ আমি আল্লাহর নবী রাসূলদেরকে হত্যা করে তারা ক্ষান্ত হন নাই, বরং সে ওই নবী রাসূলদের অনুসারী যারা ছিল, নবী রাসূলদের উত্তরসূরি যারা ছিল, নবী রাসূলদের উত্তরসূরিদেরকেও তারা হত্যা করেছে। জোরে কন নাউজুবিল্লাহ। একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
ওই ওই
ওয়া আলা আলি। মনটা যদি হইতো প্রবল হইতো যদি শুভ্র কবুতর, মনটা যদি হইতো প্রবল হাওয়া, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম সেথায় মদিনার পথ, যেথায় আমার প্রাণের রাসূল ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রাণের হাবিব ঘুমায় নিরন্তর। তাহলে আমরা আলোচনা করতেছিলাম আল্লাহ রসুল যখন কাফেরদের উপরে, কাফের বেঈমানদের যখন কোরআনের দাওয়াত দিচ্ছে, কাফের বেঈমানরা আমার রসুলকে সর্বপ্রথম প্রস্তাব দিল যে নারী চাও, বাড়ি চাও, রাজত্ব চাও, যা চাও সব দেব। আমার রসুল এই জায়গায় কাফেরদের সাথে আপোষ করে নাই। কথা কোন ঠিক কিনা? কোন সমস্যা ভাই? সমস্যা হলে বলবেন, আর কথা আসতে বলবেন, কথা আসতে বলবেন। হ্যাঁ, একটু খেয়াল করেন প্রিয় মুসলমান ভাইরা, মানে খানা খেয়ে অমনি এসেছি, আলোচনা করার আগে সাধারণত খাই না, আমাকে বললো একটু দেরি হবে, এখন খাবার সময় দেখেছে যায় হাজির হয়ে গেছে। প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য কষ্ট হলেও আমি যত সময় কথা বলি থাকবেন তো ইনশাল্লাহ আপনারা। চলাবো আর কিছু সময় কোরআনের কথা, আর দশ পনেরো মিনিট চলবে ইনশাল্লাহ। জি, এক ঘন্টা ইনশাআল্লাহ চেষ্টা করে দেখি কতদূর পর্যন্ত নেওয়া যায়, কতদূর পর্যন্ত আমার সময় থাকে। প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে বলতেছিলাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদের কাছে যখন দাওয়াত দেয়, মক্কার মানুষগুলো আমার রাসূলকে বিভিন্ন লোভ লালসা দেখায়, কিন্তু আমার রাসূল রাজি হয় না। এক পর্যায়ে রাসূলের উপরে অ্যাটাক শুরু হয়ে গেল। এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওদের কাছে যখন আমি আল্লাহর কোরআনটা দেওয়া হয়, ওদের কাছে যখন কোরআনের কথাটা পৌঁছানো হয়, কাফের বেঈমান যারা, ওরা আমি আল্লাহর কোরআনটা প্রত্যাখ্যান করে দেয়, ওরা তো আমি আল্লাহর কোরআনটা মানে না। প্রিয় মুসলমান ভাইয়েরা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বিগত দিনগুলোতে আমরা দেখেছি, যখন কোরআনের কথা বলা হতো, আমাদের দেশে এক শ্রেণীর নব্য কাফের বেঈমানরা কোরআনের মাহফিলে বাধা দিত। কথা কন ঠিক কিনা? তার মানে হলো ওরা চাইতো না আল্লাহর কোরআন আল্লাহর দুনিয়ায় কায়েম হয়ে যাক, আল্লাহর কোরআন দিয়া জমিনটা পরিচালিত হোক, সব মানুষগুলো কোরআনের সুশীল ছায়াতলে আসুক। কাফের বেঈমানরা এটা চাইতো না, যার কারণেই আমাদের আলেম ওলামাদেরকে ওরাও কিন্তু গ্রেফতার করার পরে বিভিন্ন অফার দিয়েছিল। কথা কন ঠিক কিনা? কিন্তু আমার দেশের সূর্য সন্তান যারা, আমার দেশের সোনার টুকরা যারা নবী রাসূলদের ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ কিন্তু ওই বাতিলদের সঙ্গে আপোষ করে নাই। যার কারণে চোদ্দশো বছর আগে আমার নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেমন ভাবে অ্যাটাক করা হয়েছিল, আমার রাসূলকে যেমন ভাবে জেলখানায় শিয়াবে আবু তালেবে তিন বছর বন্দী করে রাখা হয়েছিল, আজ আমরা দেখতে পাই আমার দেশের সূর্য সন্তান জমানার হক নিয়ে উলামায়ে দ্বীন আলেমদেরকে আমার দেশের বেঈমান নব্য কাফেরগুলো জেলখানায় বন্দী করার নামে আয়না ঘরে তাদের বন্দী করেছিল। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলে, কাফেররা, যুগে যুগে তোমরা যতই চাও আমি আল্লাহর কোরআনটা জমিনের থেকে মিটাইয়া দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ সূরাতুস সাফের মধ্যে সুন্দর করে ডাক দিয়ে বলে, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কাফের বেঈমানেরা তারা চায় আল্লাহর কোরআনটা আল্লাহর জমিন থেকে মিটিয়ে দেওয়ার জন্য। কিন্তু প্রিয় মুসলমান ভাইরা, আপনারা বলেন তো, এই যে কোরআনের নূর, কোরআনের সুইচটা কার হাতে? আমার দেশে কিছু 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 নাস্তিক তারা চেয়েছিল এই বাংলার জমিন থেকে যদি দুই চারজন আলেমদের ধরে যদি জেলখানায় বন্দী করা হয়, তাহলে আমার মনে হয় এই দেশে আর কেউ কোরআনের কথা কবে না, কথা কোন ঠিক কিনা? কিন্তু ওরা তো জানে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন হলো উত্তম পরিকল্পনাকারী, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ মক্কার কাফের বেঈমান, তোমরা শুনে রেখে দাও, তোমরা যতই চেষ্টা করো না কেন, আমার রাসূলের উপরে তোমরা যতই আঘাত করো না কেন, আমার রাসূলের উত্তরসূরিদের তোমরা যতই আঘাত না করো না কেন, তোমরা যতই চেষ্টা করো না কেন, তোমরা কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না। তাই যদি না হয় রে মুসলমান ভাইরা, আমার রাসূলের বিরুদ্ধে দারুণ নদওয়ার সংসদ ভবনে আপনার মক্কায় যেই পার্লামেন্টটা ছিল তার নাম হলো দারুণ নদওয়া। যেমন আমাদের বাংলাদেশ বাংলাদেশের পার্লামেন্টের নাম হলো সংসদ ভবন, ভারতের পার্লামেন্টের নাম হলো আপনার বিধানসভা। হ্যাঁ মুসলমান ভাইয়েরা, যেই জায়গা থেকে আইন প্রণয়ন করা হয়, আইন পাশ করা হয়, দারুণ নদওয়ার বৈঠকে কাফের বেঈমানগুলো সব একত্রিত হয় আমার রাসূলের বিরুদ্ধে তিনটা তারা আইন পাশ করলো। যেমন আমাদের দেশে আপনার সংসদ ভবনে তিনটা আইন পাশ করলো, তিনটা আইন পাশ করে ট্রাইব্যুনাল নাম দিয়া ট্রাইব্যুনাল গঠন করে, ওই ট্রাইব্যুনালের মাধ্যমে আমার দেশের আলেমদের বিচার করেছে, কথা কোন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে সাড়ে চোদ্দশো বছর আগে আমার রাসূলকে হত্যা করার জন্য দারুণ নদওয়ার বৈঠকে তারা ষড়যন্ত্র করলো, আইন পাশ করলো। এক নাম্বার আইন পাশ করলো হলো মুহাম্মদ নবীকে মুহাম্মদ নবীকে জেলখানায় বন্দী করা লাগবে। যদি মুহাম্মদ নবীকে জেলখানায় বন্দী করা না যায় তাহলে এই মুহাম্মদকে দেশ থেকে তাড়াইয়া দেওয়া লাগবে। এ মুসলমান, এমন সময় একজন বৃদ্ধ মানুষ শয়তান, একজন শয়তান বৃদ্ধ মানুষের বেশ ধরে সুন্দর পোশাক লাগায়া শয়তান ওই জায়গায় এসে বলল, ও মক্কার কাফেররা, তোমরা যে মুহাম্মদকে হত্যা, মুহাম্মদকে মুহাম্মাদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করতেছ, ওই মুহাম্মদ তো শুধুমাত্র তোমাদেরও শত্রু নয়, ওই মুহাম্মদ হলো আমারও শত্রু। জোরে কর নাউজুবিল্লাহ।
মুহাম্মদ শুধুমাত্র তোমাদের শত্রু নয়, মুহাম্মদ হলো আমারও শত্রু। তোমরা যেহেতু তাকে জেলখানার মধ্যে বন্দী করতে চাও, তোমরা যেহেতু তাকে দেশ থেকে দেশ দেশান্তর করতে চাও, তোমাদের কোনোটাই কার্যকর করা হবে না। আমি একটা পরামর্শ দেই, দেখো তো ওই পরামর্শটা কার্যক্রম করা যায় কিনা। এ তুমি কি তোমার পরামর্শ দিবা? বলে আমি হলাম তোমাদের একজন হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের একটা পরামর্শ দেই। সেই পরামর্শটার নাম হলো, এই মুহাম্মদকে যদি তোমরা জেলখানায় বন্দী করো, তাহলে এই মুহাম্মাদের উত্তরাধিকারী যারা আছে, অনুসারী যারা আছে, এরা পর্যায়ক্রমে দল বল নিয়ে তাদের দলটা ভারী করে এক পর্যায়ে তোমাদের সাথে যুদ্ধ করে জেলের তালা ভাঙ্গে হলে এই মুহাম্মদ নবীকে ওই জায়গা তোমাদের ওই জেলখানার থেকে তুমি বন্দি থেকে উনি আজাদ করে নিয়ে যাবে। যতই তোমরা চেষ্টা করো না কেন জেলখানায় বন্দি করে রাখতে পারবে না। আবার যদি তোমরা এই মুহাম্মদকে যদি তোমরা দেশ ছাড়া করে দাও, যদি দেশের বাইরে যায়, এই মুহাম্মদ যেই জায়গায় যাবে ওই জায়গায় গিয়ে সে কোরআনের প্রচার করবে, এক তাওহীদ, এক তাওহীদবাদী, এক আল্লাহর কথা ওই জায়গায় বলবে। ওই জায়গার মানুষগুলো একত্রিত হয় ওরা দল বল ভারী করে নিয়ে এই মক্কা বিজয় করবে, মক্কা দখল করবে। মুসলমান ভাইরা, এবার সকল মানুষগুলো বলতেছে, তাহলে তুমি কি পরামর্শ দিতে চাও? বলে পরামর্শ হলো একটা, গাছের গোড়া কেটে দেওয়া লাগবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। পরামর্শ হলো একটাই, সেটা হলো এই গাছের গোড়া কেটে দেওয়া লাগবে। গাছের গোড়া যদি তোমরা কাটতে পারো, তাহলে এই জায়গায় আর কেউ তোমাদের বিরুদ্ধে কোনো কথা কবে না, কোনো আল্লাহর কথা কবে না, কোরআনের কথা কেউ কবে না, তোমাদের বিরুদ্ধে কেউ যাবে না। বলে তোমার পরামর্শটা কি? বলে আমার পরামর্শ হলো গাছের গোড়া কাটা মানে মুহাম্মদ নবীকে হত্যা করা লাগবে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কাফের বেঈমানরা আমার রাসূলের বিরুদ্ধে আইন পাশ করলো তিনটা, জোরে কোন কয়টা? আওয়াজ দেওয়া লাগবে মুসলমান, জোরে বলেন কয়টা? আমার রাসূলের বিরুদ্ধে তিনটা আইন পাশ করলো। এখন সাড়ে চোদ্দশো বছর আগে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ছোট্ট ভূখণ্ড বাংলাদেশের যারা কাফের বেঈমান ছিল, এদের সম্পর্কে একটু এদের দিকে তাকায় দেখি রে মুসলমান, ওরা যেমন ভাবে মুহাম্মদ নবীকে জেলখানায় বন্দী করেছিল, আজও লক্ষ্য করে দেখা যায় আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা হলো নবী রাসূলদের ওয়ারিস। আর এই নবী রাসূলদের ওয়ারিস যারা আলেমদেরকে আমরা দেখেছি বছরের পর বছর, দিনের পর দিন, রাতের পর রাত জেলখানায় বন্দী করে নিয়ে আয়না ঘরের মতো নিকৃষ্ট একটা জায়গায় আমার দেশের আলেমদের বন্দী করেছিল, কতক্ষণ ঠিক কিনা? কিন্তু কি তারা সফলতা অর্জন করতে পারছে? তারা সফলতা অর্জন করতে পারে নাই। দুই নাম্বার হলো আমার রাসূলকে দেশ ছাড়া করবে, দেশ থেকে বের করে দিবে, এই আইনটাও কিন্তু দেখেন আমাদের বাংলাদেশে ছিল। তার কারণ হলো আমার দেশের সূর্য সন্তান গোটা পৃথিবীর গোটা পৃথিবীর সমস্ত যুবকদের যে আইডল আল্লামা ডক্টর মিজানুর রহমান কি দেশে আছে ভাই? তার মানে হলো আল্লামা ডক্টর মিজানুর রহমান ভাই কিন্তু দেশে থাকতে পারে নাই এই বেঈমানদের কারণে, কথা বলেন ঠিক কিনা? তাহলে ওরা যেমন করে তিনটা আইন পাশ করেছিল, এরা ঠিক এরকম ভাবে আইন পাশ করলো। তিন নম্বর হলো এবার বাকি রইল হলো গাছের গোড়া কাটা। আমরা ছোটবেলায় যার ওয়াজ শুনে শুনে ওয়াজ শিখেছি, আমি নিজে ব্যক্তিগতভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ শুনে শুনে শিখেছি। আমার জীবনে একটা তামান্না ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল, সেটা হলো সরাসরি আল্লামা সাঈদী সাহেবের সামনে বসে বসে আল্লাহর কোরআন শুনব। প্রিয় মুসলমান ভাইয়েরা, কিন্তু হয়তো তকদিরে নাই, ওই জন্য পারি নাই। এ মুসলমান ভাইরা, গোটা বাংলাদেশের সব বক্তাদের উস্তাদ যিনি, যেই ব্যক্তিকে দেখে তারা ওয়াজ শিখেছে তার নাম হলো শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি। প্রিয় মুসলমান ভাইরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন শহীদ করে দিল, এই কাফেররা মনে করেছিল এই আলেমদের গোড়া যদি আমরা কাটতে পারি তাহলে আমার মনে হয় আলেমদের মাজা ভেঙে যাবে, ওরা আর কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারবে না। কথা কন ঠিক কিনা? কিন্তু আল্লাহর মার দুনিয়ার বাইর, কথা কন ঠিক কিনা? আল্লাহর মার দুনিয়ার বাইর। যখন ওরা একটা ইসলামী দলের নিবন্ধনটা বাতিল করলো, মুসলমান ভাইয়েরা লম্বা আলোচনা, একটা ইসলামী দলের নিবন্ধন যখন বাতিল করলো, এক দুই কয়েকদিন যেতে না যেতেই আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করলো। রাগ করতেছেন আপনারা? ভাই, যে কথা বলতেছি কোরআনের সাথে মিলাই তো বলতেছি ভাই। এখানে যদি আলেম থাকেন বলেন যে হুজুর আপনার কথাগুলো মিলতেছে না, ভুল হচ্ছে। প্রিয় মুসলমান ভাইয়েরা, যেহেতু সময়ও খুব কম, মুসলমান তাহলে বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই ষড়যন্ত্রটা বাস্তবায়ন হতে দেয় নাই। প্রিয় মুসলমান ভাইরা, আমরাও আজকে বাংলাদেশে দেখেছি, ওই সময় যেমন কাফের বেঈমানরা চাইতো না আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, সাড়ে চোদ্দশো বছর পরেরও কাফের যারা ছিল এরাও চায় নাই আল্লাহর দুনিয়ায় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, ওরাও যেমন করে রাসূলের দলকে নিষিদ্ধ করেছিল, ঠিক এমনি ভাবে আজও সাড়ে চোদ্দশো বছর পরে ইসলামী দলকে নিষিদ্ধ করতে যায় তারা নিজেরাই নিষিদ্ধ হয়ে গেল। প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আমি বলতে চাই বাড়াবাড়ি করা যাবে না, কথা কোন ঠিক কিনা? যে যত তাড়াতাড়ি বাড়বে ওই তত তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশে যাবে, কথা কোন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আমরা দেখেছি এই যে বোনারনগর ফরিদপুর থানাও আমার একজন বন্ধু সাইফুল ইসলাম, অনেকেই মানুষ ছিলেন সাইফুল ভাই, সাইফুল ভাই ওই দলের মানে তাগুত দল যেটা ছিল বামপন্থী, এই বামপন্থীর কিছু দলের মানুষ দেখলাম আমার বন্ধু সাইফুল ওকে মারতেছে। একটাই অপরাধ ছিল, সেই অপরাধটা হলো যে মিছিলটা হয়েছিল ওদের বিরুদ্ধে ওই মিছিলে শরীক হয়েছিল। প্রিয় মুসলমান ভাইরা, হক প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করা জায়েজ আছে না নাই? হক প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করা জায়েজ আছে। হক প্রতিষ্ঠা করতে গিয়ে প্রয়োজন যদি হয় মুসলমান, প্রয়োজন যদি হয় রক্ত দিবে। হক প্রতিষ্ঠা করতে গিয়া যদি বাতিলদের সঙ্গে যুদ্ধ করা লাগে যুদ্ধ করবে। হক প্রতিষ্ঠা করতে গিয়া যদি সন্তানকে এতিম বানানো লাগে মুসলমান এতিম বানাবে। হক প্রতিষ্ঠা করতে গিয়া যদি স্ত্রীকে বিধবা বানানো লাগে তা বানাবে। প্রয়োজনে মুসলমান হক প্রতিষ্ঠা করার জন্য বুলেটের সামনে আবু সাইদের মতো বুকটা পেতে দিবে, কথা কন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে একটু খেয়াল করেন, একটু ভালো করে খেয়াল করেন, আজ তারা কোথায় চলে গেল, তারা কোথায় চলে গেল? প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য আমি বলি বাড়াবাড়ি করা যাবে না। যে যে দল করে না কেন বাড়াবাড়ি যদি করে তাহলে বিপদ আছে না নাই? মক্কার কাফের বেঈমানরা যখন বাড়াবাড়ি করলো, সীমানা অতিক্রম করে ফেললো, আবু জেহেল আবু জেহেল যখন আমার রাসূলের বিরুদ্ধে যখন জুলুম নির্যাতনের মাত্রাটা যখন সীমানা অতিক্রম করলো, প্রিয় মুসলমান ভাইরা, এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ন্যাংরা মশা দিয়ে যেমন সাইজ করেছিল, ফিরাউনকে আপনার পানিতে চুবায়া চুবায়া যেমন ভাবে সাইজ করেছিল, আবু জেহেলকেও আমার আল্লাহ রাব্বুল আলামিন মাজার মোয়া ছোট্ট দুইটা শিশু বাচ্চা দিয়ে সাইজ করেছিল, কথা কোন ঠিক কিনা? আজ আমরা সাড়ে চোদ্দশো বছর পরে দেখেছি এই বেঈমানদেরকে আমার আল্লাহ তাআলা সাইজ করছে, বড় মানুষ দিয়া না ছোট মানুষ দিয়া, যা ছিল সবগুলো ছাত্র, ছাত্র দিয়া এই বেঈমানকে আমার আল্লাহ তাআলা সাইজ করেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা, নিশ্চয়ই যারা কাফের, নিশ্চয়ই যারা কুফরি করেছে, নিশ্চয়ই যারা আমি আল্লাহর কোরআনকে অস্বীকার করে, বিআয়াতিল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহর আয়াতকে অস্বীকার করে, শুধুমাত্র অস্বীকারই করে না, ওয়া ইয়াকতুলুনান নাবিয়িনা, আল্লাহ বলে ওরা শুধুমাত্র তাই করে না, ওরা নবী রাসূলদেরকে হত্যা করে, শুধু নবী রাসূলদেরকেই হত্যা করে ওরা ক্ষান্ত হয় না, নবী রাসূলদের ওয়ারিস উত্তরসূরি আলেম যারা, ওদেরকে হত্যা করে বেগায়রি হাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র তাই নয়, যারা ন্যায় পরায়ণতার জন্য কাজ করে, যারা ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করে, হক প্রতিষ্ঠার জন্য তারা কাজ করে, ওই তাগুতরা কি করে, ওই ন্যায় পরায়ণ ন্যায় ন্যায় প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করে, ওদেরকে ওই কাফের বেঈমানরা হত্যা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কাফের বেঈমানদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দান করে দেন। যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেন। ভালো করে শব্দের দিকে খেয়াল করেন। এখানে আল্লাহ তাআলা ইচ্ছা করলে বলতে পারতেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই বেঈমানদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির কথা শোনায়া দেন, তা না বলে বলতেছে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শোনায়া দেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে খেয়াল করেন কেন সুসংবাদের কথা বলল। সন্তান যদি অপরাধ করে, মা ডাক দে বলে, বেটা এত বড় অন্যায় করেছো, অপরাধ করেছো, তোর বাপ আজকে বাড়িতে আসুক, তোকে মজা দেখাবো। কি ভাই কয় না? এই মজা দেখাবো, তার মানে কি ওই মা বাপেক দিয়ে মিষ্টি কেনায় ছাওয়ালে খাওয়াবে নাকি না পিটন দিবে? পিটন দিবে। এই মা যেমন করে বলে, তোর বাপ আগে বাড়িতে আসুক, তারপরে তোর মজা দেখাবো। প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আমার আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কাফের বেঈমানদেরকে আপনি ওই জাহান্নামের সুসংবাদ দেন, ওই আগুনের সুসংবাদ দেন, ওই কাফের বেঈমানদেরকে আপনি যন্ত্রণাদায়ক সুসংবাদ দেন। প্রিয় মুসলমান ভাইরা, শুধুমাত্র তাই নয়, ওই কাফের বেঈমানদের সম্পর্কে আমার আল্লাহ তাআলা পরবর্তী বাইশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলে, উলাইকা আল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফের বেঈমানদের সম্পর্কে বলেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বলে ওরাই যাদের আমল সমূহ দুনিয়া এবং আখিরাতে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দেব। সুবহানাল্লাহ। কাফের বেঈমানদের আমলগুলো আমার আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে, দুনিয়া এবং আখিরাতে আমি আল্লাহ তাআলা ওদের ওদের নেক আমলগুলো ধ্বংস করে দেব। শুধুমাত্র তাই নয় মুসলমান, আল্লাহ বলে ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহ বলতেছেন দুনিয়া এবং আখিরাতে ওদের কোনো সাহায্যকারী থাকবে না। আমরা দেখেছি মক্কা বিজয়ের সময় কাফের বেঈমানদের কি কোন রাষ্ট্র সাহায্য করছে নাকি ভাই? সাড়ে চোদ্দ বছর আগে মক্কা যখন বিজয় হয়ে গেল, কাফের বেঈমানদের এত শক্তি, এত বন্ধু, এত আপনার অন্য অন্য কাফেরদের সাথে তাদের এত বন্ধুত্বের পরেও অন্য কোন দেশ, অন্য কোন দল তাদের কোনো সাহায্য করে নাই। সাড়ে চোদ্দশো বছর আগে পরেও আমরা দেখলাম এই বেঈমানদের সাথে কত দেশের কত মানুষের কত বন্ধুত্ব, কিন্তু যেদিন যেদিন আমার দেশের ছোট্ট ছোট্ট সোনামণিরা যেদিন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের হুঙ্কার দিয়ে যখন মাঠে নেমেছিল, এই কাফের বেঈমানরা পালাতে বাধ্য হয়েছিল। এই বেঈমানদের সাহায্য করার জন্য কোন রাষ্ট্র কিন্তু আগায় আসে নাই। কথা কন ঠিক কিনা? আগায়া কিন্তু আসে নাই। এই জন্য প্রিয় মুসলমান ভাইরা, প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আমি বলি খবরদার, বাড়াবাড়ি করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। প্রিয় মুসলমান ভাইরা, আপনাদের খেদমতে দীর্ঘ সময় একটা লম্বা চড়া আমি একটা আলোচনা করেছি। আমার এই আলোচনার মধ্যে মূল কথা হলো, কোন সময় কোন অবস্থাতেই বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহর দুনিয়ায় আল্লাহর জমিনে যদি কোনো ব্যক্তি বাড়াবাড়ি করে, আমার আল্লাহ তাআলা ওইভাবেই তাদেরকে সাইজ করবে। কথা কোন ঠিক কিনা?